আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো মালয়েশিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে, বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে সাধারণত 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1,50,000 টাকার মতো পড়ে থাকে। এটি সাধারণত ভ্রমণ বিষয়ে যেতে খরচ হয়ে থাকে। ফ্লাইট খরচ এক্ষেত্রে প্রায় 40,000 টাকা থেকে শুরু করে 60,000 টাকার মতো পড়ে থাকে। এই ফ্লাইটটি সরাসরি বাংলাদেশ থেকে মালয়েশিয়া নিয়ে যাবে। এবং আপনাদের ভিসা খরচ কত পড়ে? ভিসা খরচ সাধারণত 3,000 টাকা থেকে শুরু করে 4,000 টাকা পড়ে থাকে। ই ভিসা এটি 30 দিনের জন্য হয়ে থাকে। আর খাওয়ার খরচ প্রায় এক সপ্তাহের জন্য 50 থেকে 80,000 টাকা পড়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বিশেষ পরামর্শ, আপনারা সরকারি মাধ্যমে আবেদন করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, আপনাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও দেওয়া রয়েছে। Thanks for watching this video.